আর আজকে পূর্ণিমার রাত, আমরা না দেখে বেরিয়ে পেরেছি।
আরে পূর্ণিমা,
ভয় লাগছিল প্রথম থেকে গাইস। তালতলাটা গাইস এখানে, হ্যাঁ হ্যাঁ, মানে পুরো গেঞ্জি পুরো পুরো ছেড়ে দিয়েছে।
এই সেই তাল তোলা এমন জোরে টেনেছে দেখো, পুরো গেঞ্জি জোরে ছেড়ে দিয়েছে।
দিলীপ ভাই একটু দূরে যাও। এই দেখো গাইস, পুরো একদম পুরো একদম ছেড়ে দিয়েছে কীরকম কেমন করে।
তোলা কি দেখতেছো?
একে তো আমার ভয় লাগছে। দেখতে তালতলা দেখো গাইস, দেখতে পাচ্ছ এদিকে দেখো গাইস, মানে এই দেখতে পাচ্ছ এইদিকে, শুধু এইদিকটা দেখো দিলীপ ভাই।
ও মা, ও বাবা, এ কি
হ্যাঁ, পুকুরের হয়তো কোনো রশ্মি ফস্মি হবে নাকি, এটা সাদা মতো কিছু একটা দেখা যাচ্ছে।
পুকুর? পুকুর না অন্য কিছু, আমার আমার অন্য কিছু কিন্তু মনে হচ্ছে কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে পুড়ে গেলে যে গন্ধটা না, সেই গন্ধটা আসছে।
এই কি হয়েছে দিলীপ ভাই? এ দিলীপ ভাই, দিলীপ ভাই কি হয়েছে? এ দিলীপ ভাই।
The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
সো গাইস, চলে এসেছি নতুন আর একটি লোকেশনে গাইস। আজকের লোকেশনটা দেখতে পাচ্ছ কতটা ভয়ানক। আর দিলীপ ভাইকে ওদিকে পাঠিয়েছি দেখতে, ওদিকে পজিশন কেমন। দিলীপ ভাই হয়তো আসছে, হয়তো। দিলীপ ভাই আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, এপাশে যেতে হবে আমাদের। ওদিকে কেমন?
আসছি, এত ভয় লাগছে আমার, এখান থেকে আসছে কি ভয় লাগছে আমার।
হ্যাঁ না, ওদিকে থেকে এদিকে কিন্তু আরো ভয়ানক দিলীপ ভাই। আমরা এদিকে যাবো এখন, দেখবো গাইস।
শুনেছি নাকি।
আমরা ভয় লাগছে যেটা গাইস তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখি সামনের দিকে গাইস আছে, মানে বাসিন্দারা গাইস, এখানকার নাকি বাসিন্দারা রাত হলে নাকি গাইস ওদের মানে গায়ে কাঁটা দিয়ে ওঠে গাইস বাড়ি থেকে বেরোতে। তো আমরা সেটা দেখতে এসেছি গাইস। এখান থেকে একটা তালতলা আছে গাইস, তাল তালতলাটা গাইস অতটা ভয়ানক না। তালতলাই সামনেই দেখতে পাচ্ছ, এই যে তালতলা শুরু, আমরা ঢুকে গেছি তালতলা গাইস। মানে এখান থেকে এতটা ভয়ানক গাইস যেটা গাছ।
এই দীপক ভাই খুব ভয় করছে কিন্তু,
এ ভাই দিলীপ ভাই, এ ভয় দেখো না আমাকে দিলীপ ভাই, ভয় দেখো না আমাকে আমাকে একে তো আমার ভয় লাগছে।
খুব ভয় খুব ভয় করছে কিন্তু। তালতলাটা দেখতেছো?
দেখতে তালতলা দেখো গাইস, দেখতে পাচ্ছ এদিকে দেখো গাইস, মানে এই জায়গাটা নাকি মানুষ দিনের বেলাও আসতে ভয় পায়, সে জায়গায় আমরা দুজন রাত্রেবেলা এসেছি দেখার জন্য। দেখে দিলীপ ভাই দেখা যাক।
দেখা যাক, দেখা মিলবে কি মিলবে না জানি না, চলো দেখা যাক কি হয়।
হুম চলো। এই তালতলায় কিন্তু গাইস এতটা ভয় নেই, দেখতে পাচ্ছ তো তালতলাটা, তাও মানুষরা ভয় পায়।
তালতলা না, তালতলা তোরা
আর আমরা দুজন এসেছি, সামনে নাকি একটা পতা আছে গাইস, এই পতাটাই সব কিছু যেটা বলে মানুষেরা। তো ওটা দেখবো আজকে গাইস, যা হয় দেখা যাবে দুজন।
ভাই, ইয়ে দীপক ভাই কোথায় পতাটা, কোথায় পতাটা কোথায়?
হ্যাঁ বলো, পতাটা তো সামনে আছে। আর দেখো গাইস এখানে এ হ্যাঁ জঙ্গল, আর এই যে গাছটা পড়েছে, গাছটা কিন্তু একটা মেয়ে যে মারা গেছিলো, ওই সে মরার পরের দিন নাকি গাছটা এমনভাবে পড়েছে যেটা পুরো মানে পাড়াটাকে মানে একটা আওয়াজ, ঝরঝরে একটা আওয়াজ এই গাছটা দেখতে পাচ্ছ।
আ এ তো পরপর তো জঙ্গল। হুম, এই তো গাছটা কি
মানে হ্যাঁ এই গাছটা প্রচুর মানে অনেক পুরনো গাছ যাকে কি বলো দীপক দিলীপ ভাই, দেখতে পাচ্ছ গাছটা মানে কিভাবে পড়ে আছে দেখো গাইস।
গা তো লোম খাড়া হয়ে যাচ্ছে আমার।
আর পোতাটা ইয়ে তাল, মানে এখানে শুধু তাল জঙ্গল আর তাল জঙ্গল। আর গাইস তাল গাছ মানেই তো বুঝতে পারছো, তাল গাছ মানেই দেখতে পাচ্ছ এদিকে, শুধু এইদিকটা দেখো দিলীপ ভাই।
ও মা, ও বাবা, এ কি?
হ্যাঁ ভাই বিশাল।
ও মা, হুম দে ভাই, একটা কি একটা গন্ধ আসছে না এটা?
হ্যাঁ এটা
হ্যাঁ কি একটা গন্ধ আসে রে, পুরা পুরা একটা টাইপের একটা গন্ধ আসতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই গা লোম গা লোম খারাপ হয়ে গেছে।
এ কি দিলীপ দিলীপ ভাই সামনে থেকে আসছে, সামনে থেকে আসছে।
হুম, সামনে থেকে ওই ওই পোতা থেকেই আসে মনে রে।
এই কলা জঙ্গল সামনে, কিন্তু কলা জঙ্গল, খুব সাবধানে যেতে হবে।
কলা জঙ্গল আছে,
বরজ বরজটা কিরকম পুরনো দেখো গাইস, গাছ টাছ পান টান কিচ্ছু ভাঙা হয়নি গাইস, এতটা ভয় ভয় একটা জায়গা।
মানে কেউ আসতে পারছে না।
এই দেখো গাইস কেমন একটা পরিস্থিতি, মানে এটা দেখো একটা গন্ধ, বিচ্ছিরি গন্ধ, মাথা ঘুরে।
কি পচা গন্ধ ছুটছে।
সে দিলীপ ভাই ভাই এই এদিকটা একটু আসো দেখি, এদিকটা কেমন ভাই, যেতে খুবই ভয় করছে যায়,
আরে ভয় করছি। আর এত পুরা গন্ধ কোথা থেকে আসছে? যে মানুষ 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 যে পুড়ে গেলে যে গন্ধটা না, এই গন্ধটা আসছে।
প্রচন্ড প্রচন্ড। হ্যাঁ হ্যাঁ। এই কি হয়েছে দিলীপ ভাই? এ দিলীপ ভাই, দিলীপ ভাই কি হয়েছে? এ দিলীপ ভাই, দিলীপ ভাই, হ্যাঁ এ এদিকে আসো, এদিকে আসো, বিশাল গন্ধ, বিশাল গন্ধ, আমারও বমি হচ্ছে।
এ কি গন্ধ,
বাবা রে। হ্যাঁ আহ এই দেখো গাইস, হ্যাঁ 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 ভাই ওই সামনে যে দিলীপ ভাই, হ্যাঁ হ্যাঁ
কি গন্ধ বাবা! এই সেই পোতা, এই সামনে মনে হয় পোতাটা মনে হচ্ছে। এই দীপক ভাই, ওটা কি দেখা যাচ্ছে বলতো?
কোনটা কোনটা কোনটা?
ওই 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 ভালো ভালো তো, ওই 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 সাদা পোতাটা কি একটা শুয়ে তো না ওখানে।
হ্যাঁ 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 ওখানে একটা পুকুরে আছে না, পুকুর আছে তো, ওটা পুকুরের হয়তো কোনো রশ্মি ফস্মি হবে নাকি, ওটা সাদা মতো কিছু একটা দেখা যাচ্ছে।
ক্যামেরা ভালো তো, পুকুর পুকুর না অন্য কিছু, আমার আমার অন্য কিছু কিন্তু মনে হচ্ছে কিন্তু বলতে ভাই, আমার অন্য কিছু মনে মনে হচ্ছে মনে হচ্ছে কি বলো তো?
হ্যাঁ কি বলছো? ওটা তো ও পেপার তো, কিন্তু ওই বাঁশ জঙ্গলের দিকে আসো, ওটা পেপার, ওটা পেপার, কিন্তু বাঁশ জঙ্গলের দিকে আসো। আর গাইস একটু জোরে আসো দেখি, বাবা মানে পা চলছে না গাইস, ভয়, হয়তো ভয়ে ওটা বলতে পারো গাইস।
গ্যাসটা কিভাবে আসছি।
দেখি কিরকম তাল জঙ্গল দেখো গাইস, তাল জঙ্গল দেখলে যেটা গায়ে বাঙালির গাইস তাল জঙ্গল দেখে গা শিউরে ওঠে রাত্রেবেলা। আর সেসব জায়গায় আমরা এসছি দুজন, দেখি যা হয় দেখা যাবে।
ও
এই যে একটা পুকুর গাইস, মানে বিশাল বড় পুকুর, আর ওপাশে ওই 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 দিলীপ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন দিক দিয়ে আওয়াজ আসছে, কোন দিক দিয়ে আওয়াজ আসছে?
এটা কি একটা আওয়াজ হলো? ছোট করে একটা আওয়াজ হলো।
হ্যাঁ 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 এ দিলীপ ভাই সাবধান সাবধান,
হুম, শালা কোথা থেকে কোথা থেকে আওয়াজ এলো?
কোন দিক দিয়ে আসলো? ওই আওয়াজটা এদিক থেকে আসছে, ওই দিক থেকে আসছে, সামনে সামনে তো বাঁশ জঙ্গল আছে।
হ্যাঁ, ওই বাঞ্জানের মধ্যে এত জোরে আওয়াজ এলো
কি আমাদের কি কি সতর্ক ফতর্ক করছে নাকি?
মনে হচ্ছে। আমাদের কিন্তু সামনের দিকে যাওয়া ঠিক হচ্ছে হবে নাকি জানি না, চলো দেখি।
হ্যাঁ আচ্ছা চলো বাঁশ জঙ্গলটা দেখে আমরা বাড়ির দিকে ফিরবো ওইদিকে।
চলো রাম রামের নাম লে চলো।
রাম রাম, হ্যাঁ রাম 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 রাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম।
রাম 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 রাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম।
এই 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 এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই এই তো সেই বাঁশ জঙ্গল, এই এই তো সেই বাঁশ জঙ্গল।
এই বাঁশ জঙ্গলের কাছাকাছি নাকি, কাছেই যেতে দেয় না নাকি হয়তো।
দিলীপ ভাই।
এই তো বসে বাঁশ জঙ্গল।
হ্যাঁ, আর আজকে পূর্ণিমার রাত, আমরা না দেখে বেরিয়ে পেরেছি
ও আজকে পূর্ণিমা, হে ভগবান।
না, আমরা দেখিনি। দিলীপ ভাই তুমি মনে করো আগের দিন আজকে পূর্ণিমা। দিলীপ ভাই
আরে আমি তো জানি না আজকে, আজ থরি না আমরা জানবো আজকে পূর্ণিমা।
আমি তো জানি না জানি না আবার দিলীপ ভাইও বলেনি যে আজকে পূর্ণিমা বলে। তো গাইস ভীষণ প্রচণ্ড ভয় লাগছে, প্রচণ্ড ভয় লাগছে, মানে এতটা এখানে আর থাকতে আমার মন চাইছে না। যেটা তোমাদের আমি বারণ করবো গাইস, তোমরা এরকম জায়গায় কাই কেউ একা এসো না, খুবই ভয় লাগছে গাইস, কি হয় জানি না আমাদের সাথে। তো দিলীপ ভাই আছে আমাদের সাথে। দিলীপ ভাই কেমন মনে হচ্ছে বলো এদিকে?
আমার তো খুব ভয় করছে।
হ্যাঁ,
আর কি একটা আওয়াজ আসছে, একটা আওয়াজটা যে এলো এলো কোথা থেকে আমি।
আর মানুষেরা বলে নাকি এই যে এই যে গলিটার দিক থেকে আসলাম আমরা দিলীপ ভাই, মানে ওরা নাকি প্রতিদিন রাতে নাকি একটা ল্যাম্প পোস্ট মানে একটা মানে মশাল মতো নাকি এখান থেকে নাকি হেঁটে হেঁটে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ছুটি আর আসছে তাই তো?
আর হ্যাঁ ছুটে আর আসে মানে।
এ ভগবান, মানে আবার তাদের সামনে পড়ে যাবো না তো?
আর কটা বাজে এখন? কটা বাজে দিলীপ ভাই, কটা বাজে?
এখন তো বাজে ধরো না তোমার
দাঁড়াও অডিয়েন্সকে দেখাও আজকে এখন কটা বাজে, দাঁড়াও
সাতটা দশ,
গাইস দেখতে পাচ্ছ এখন কটা বাজে, দেখে নাও তোমরা, সাতটা এগারো। কোথায় গেল? এই দেখো গাইস দেখে নাও কটা বাজে, দেখেন দেখে নাও সাতটা এখন এগারো, ঠিক আছে।
সাতটা এগারো,
আর এখন অতটা রাত হয়নি গাইস, আমরা দুজন যেহেতু বেরিয়েছি, কারণ গাইস আমরা এখন বাড়ির দিকে ফিরবো।
রাত হয়নি।
আর গাইস দুজন বেরিয়েছি তার জন্য।
ওই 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 তালতলার কাছে গিয়ে ফেলি। আর আমি
এই এই দিলীপ ভাই, দিলীপ ভাই, দিলীপ ভাই এদিকে আসো দিলীপ ভাই। এই এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ আরে দাঁড়া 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 দাঁড়া, কি হয়েছে, কি হয়েছে, কি ট্রেন লাগছে?
পিছন দিকে টেনে দেখছি, পিছন দিকে টেনে
এদিকে হাত দাও, হাত দাও, হাত দাও। আরে আরে কি হলো, কি হয়েছে, কি হয়েছে তোমার? হ্যাঁ পেছন থেকে,
কি আমরা পিছন দিকে কি যেন টানলো এদিকে।
আরে পেছন থেকে তো কেউ নেই,
আসতে আসতে দিকে
পেছন থেকে কেউ নেই। তুমি এটা হোঁচট খাওনি তো?
না না না,
এই ঢিবিটা হয়তো তুমি হোঁচট খেয়েছো।
এই তো আমি তো এই প্লাস এইখানে এইখানে দাঁড়িয়েছিলাম, আমার পিছন দিকে কি যেন এরকম এই এই জামা এই জামাটা ধরে ধরে টেনেছে।
এই এই তো সেই ছোট ছোট তাল গাছ।
এই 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 আমার এই ছেড়ে দিয়েছে, এই এই ছেড়ে গেছে তো, এই তো
হ্যাঁ কোথায়? হ্যাঁ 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 এই তুমি দেখো, এই তাল গাছটা লক্ষ্য করো নি, দেখো।
এই দেখতেছো,
এ তুমি এদিকে আসো, দেখি তাল গাছ, তাল গাছ আমার যেটা ভয় লাগছিল প্রথম থেকে গাইস, তালতলাটা গাইস এখানে।
এই সেই তাল ধরে দেখছো, এমন জোরে টেনেছে দেখছো, পুরো গেঞ্জিটা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ মানে পুরো গেঞ্জি পুরো পুরো ছেড়ে দিয়েছে। দিলীপ ভাই একটু দূরে যাও। এই দেখো গাইস পুরো একদম পুরো একদম ছেড়ে দিয়েছে কীরকম। এ ওদিকে চলো, ওদিকে চলো। আবার এদিকে গাইস কলা জঙ্গল, যেটা গাইস খুবই ভয়ঙ্কর গাইস।
ও বাবা দেখি।